আসসালামু আলাইকুম, আদাব। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আশা করি। অনেকেই হতাশাগ্রস্ত যে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর বা এএসআই সার্কুলারটা কেন এখনো আসছে না। তো এটা নিয়ে হতাশ হওয়া স্বাভাবিক, কারণ একটার পর একটা বিভিন্ন ধরনের সংবাদ আমরা পাচ্ছি বা চূড়ান্ত কোনো রেজাল্ট পাচ্ছি না। আচ্ছা দেখুন, আপনাদের প্রতি আবার আপনাদের অনেকেরই অভিযোগ যে শুধু আপডেট আপডেট দেন, এটা দেন সেটা দেন, কই সার্কুলার তো আসে না। বা কি জানেন আপনি, কিছু জানেন না তো আপনি কেন? আমি আসলে আপডেট আপনাদের এমনভাবে আপডেট দিয়েছি, ধরেন যে আসতে পারে, অমুক আসার সম্ভাবনা, অমুক সময় আসার সম্ভাবনা, এটাই বলেছি। কিন্তু 100% পুলিশে বলা, পুলিশের সার্কুলার কখন কি আসবে বা কখন কি হবে না হবে এটা কিন্তু বলা যায় না। কারণ আমি অনেকদিন ধরেই এভাবে কিন্তু সরাসরি অন্যান্য সার্কুলার যেমন আপডেট দেয়া যায়, এই সার্কুলার আপডেট দিলে মিলে না, বরং আপনাদের মনোখারাপ হয়, আপনারা উল্টাপাল্টা কথা বলেন। এটা দেখেন অন্য অন্য অনেক পেজ বা গ্রুপ কিন্তু বলছে অমুক সময় অবশ্যই আপডেট পাবেন, 3 তারিখে পাবেন, 4 তারিখে পাবেন, বা বিভিন্নভাবে বলেছে। আমি কিন্তু এরকম ধরনের কোনো কথা আপনাদের বলিনি যে আসতে পারে, এই মাসে আসতে পারে বা পরবর্তী মাসে আসতে পারে। কারণ আমরা যতটুকু সময় আমরা দেখেছি যে বিভিন্ন কি বলা যায় গুরুত্বপূর্ণ মিডিয়া, প্রথম আলো বলেন, তারপর বড় বড় টিভির খবরে কিন্তু বলেছে যে হ্যাঁ, যে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর সার্কুলার আসবে। বড় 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 নিউজ চ্যানেল যখন বলেছে যে প্রজ্ঞাপন জারি হচ্ছে 4000, সবকিছু কিন্তু মোটামুটি ঠিকভাবে আগাচ্ছে, সবকিছুই আগাচ্ছে। তো আগানোর পরে এখন মনে করেন 90%, 95% সবকিছুর কাছাকাছি সময়ে চলে আসছে। কিন্তু এনি how কিন্তু যে কোনোভাবে আর কি এখন সার্কুলারটা কোনো একটা কারণে হয়তো আটকে আছে, দেওয়ার কথা দিয়ে দিবে হয়তো, এই যে হয়তো হয়তো বলছি, কারণ সরাসরি বলা সম্ভব না ভাই। আপনারা ভাবেন যে আমি কিছু জানি না, আমি কিছু আসলে এইগুলো জানা না জানার কেউ না, এখানে কেউই ওইভাবে সরাসরি আপনাকে বলতে পারবেন না। এমনকি আমাদের মহামান্য আইজিপি স্যারও একটা এখানে কিন্তু আমলাতান্ত্রিক একটা স্তর আছে যে একটার পর একটা এক একজনে বিষয়টা বিভিন্ন জায়গা থেকে পাশ হয়ে আসে। তো এর জন্য তিনিও কিন্তু এখন বলতে পারবেন না যে কখন এই সার্কুলারটা আসবে বা হতে পারে, এটার একটা প্রসেসিং আছে। তো এই সার্কুলার আসবে কি আসবে না এখন পর্যন্ত আসার কথা, তো যাই আসুক না কেন আমার মনে হয় যে আপনারা যারা এমনি হতে চান তারা মোটামুটি মানসিকভাবে প্রস্তুত থাকুন, এতে তো আর আপনার ক্ষতি নেই। হ্যাঁ, আর আরো অনেকে বিভিন্ন কথা বলেন যে ব্যবসা বাণিজ্য এটা সেটা, ভাই কিসের কি ব্যবসা? যাই হোক, এগুলো নিয়ে আসলে কিছু বলার নাই, এগুলো আপনারা বলবেন, বলুন, আমি আপনাদের ইতিবাচক সমালোচনা গ্রহণ করি, ঠিক আছে। আপাতত চেষ্টা করি আপনাদের মাঝে কিছু বলার জন্য, কিছু দেওয়ার জন্য, বা কিছু ইনফরমেশন অন্তপক্ষে আপনারা পান। তো সেটাও যদি আপনারা বেশি বেশি সমালোচনা করেন, আস্তে আস্তে সেটা বন্ধ করে দিব, কিন্তু কিছু করার নাই ভাই। আসলে আমি চাচ্ছি যে আপনারা ভালো করুন, যাই হোক না কেন, ওই সার্কুলারের জন্য বেশি বেশি ওয়েট না করে আমার মনে হয় যে আপনারা আপনার কাজটা করতে থাকুন, আপনারা আপনাদের কাজটা করতে থাকুন। যেমন এখন আপনারা যেটা করতে পারেন যে আপনাদের ব্যক্তিগত যে পার্সোনাল ডেভেলপমেন্ট যে বিষয়গুলো আছে সেগুলো ডেভেলপমেন্ট করতে পারেন। এক কথা হলো ফিজিক্যাল ডেভেলপমেন্ট, মেন্টাল ডেভেলপমেন্ট, এই বিষয়গুলো কিন্তু আপনারা করতে পারেন। শুধু শুধু স্ক্রল করে, মানুষকে ট্রল করে, নেগেটিভ কমেন্ট করে, এগুলো করে লাভ নেই অ্যাকচুয়ালি। দেখেন, যার যতটুকু সামর্থ্য আছে ততটুকু সে দিতে পারে, এর বাহিরে অনেক কিছু সে চাইলেও পারে না। এখন মনে করেন আপনি নেগেটিভ সমালোচনা করছেন বা এই ফেসবুকে কমেন্ট করছেন, ভাবেন কেউ দেখে না, এমন না, সবই সবকিছু সবাই দেখে, ঠিক আছে। আর আপনারাও করে যান, সমস্যা নেই, এটা কোনো বিষয় না। কিন্তু আপনাদের জন্য একটাই বিষয় আমি এটা বলতে চাচ্ছি যে আপনারা এখন ফিজিক্যাল এক্সারসাইজটা করতে থাকুন। এটা কিন্তু এক দুই দিনের ব্যাপার না, এটা লং টার্ম একটা ব্যাপার যে নিজের শরীর, নিজের ফিটনেস ঠিক রাখা, নিজের ভালো কিছু করা, এই বিষয়গুলো কিন্তু একটা লং টার্ম ব্যাপার। এর জন্য আপনারা সকালে দলবদ্ধ হয়ে সবাই মিলে মিশে একসাথে দৌড় প্র্যাকটিস করতে পারেন। কারণ এই দৌড় বিষয়টা কিন্তু মনে করেন হেভি টাফ একটা ব্যাপার। যদি মনে করেন এসআই সার্জেন্টের মতো, বা সামনে তো এসআই সার্জেন্টেরও সার্কুলার আসতে পারে, আসবে না এমন না, আসবে। কখন আসবে এখন সেটা বলতে পারছি না, কিন্তু আসবে, একদম তো বন্ধ হয়ে যাবে না, এটা তো শিওর। তো সেখানেও মনে করেন আপনাদের এই যে 1600 মিটার 8-9 মিনিটে দৌড়ানো, এটা কিন্তু হেভি টাফ। বেশিরভাগ মানুষ কিন্তু এই দৌড়ে বাদ পড়ে। এছাড়া সিট আপ, পুশ আপ বা অন্যান্য যে বিষয়, বডি মানে ফিটনেসের যে বিষয়, এই বিষয়গুলো আপনারা এখন থেকে প্র্যাকটিস করতে পারেন। এছাড়া যে বিষয়টা আপনাদের বলবো যে আপনারা কম্পিউটার এখন এমন একটা মূল্যবান, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হয়ে উঠছে যে এই সময়ে যদি কম্পিউটার প্র্যাকটিস বা কম্পিউটার আপনার জানা না থাকে, আপনি বিভিন্ন জায়গায় পিছিয়ে যাবেন, একদম পিছিয়ে যাবেন, আপনি মানে আগাতেই পারবেন না। কম্পিউটার is very much মানে অনেক বেশি ইম্পর্ট্যান্ট, অনেক বেশি। সেক্ষেত্রে আপনার মামলা লেখা হোক বা অন্যান্য বিষয় হোক, সেক্ষেত্রে আপনার বিজয় দিয়ে, আপনি যদি বিজয় দিয়ে আপনি কম্পিউটারের প্র্যাকটিসটা করেন, সেক্ষেত্রে আপনি কম্পিউটার পাসটা করতে আপনার সুবিধা হবে। এক্সেলের বিষয় শিখতে পারেন, তারপর প্রেজেন্টেশন ফাইল যেগুলো রয়েছে, তারপর ওয়েব ব্রাউজিং, তো এরকম যে যে বিষয়গুলো আছে এই বিষয় নিয়ে আমার ভিডিও দেওয়া আছে, সেগুলোও দেখতে পারেন যে কি কি বিষয় কম্পিউটার আসে। তো সেই বিষয়গুলো কিন্তু এখন আপনারা এই একটা ভাস্ট একটা লেজার টাইমে আপনারা এটা করতে পারেন। এখন বসে থেকে সমালোচনা করে নিজেকেও হেয় করছেন, মানুষকেও হেয় করছেন, আমাদেরকেও ডিমোটিভেট করছেন। এখন কি বলবো ভাই, এক এক সময় এক এক বিষয়ে চলে আসে, মানে এখানে তো সবকিছু দোদুল্যমান অবস্থায় চলছে, তো চাইলেই তো মনে করেন আমরা একটা কিছু করতে পারছি না। তো যাই হোক, আশা করি এই বিষয়গুলো আপনারা মোটামুটি বুঝতে পারবেন বা বুঝছেন। এটা যদি না বুঝতে পারেন তাহলে কিছু করার নাই, এই আর কি। সমালোচনা এখন মানুষ সবাই এখন বিভিন্ন জায়গায় ট্রল করে, এটা করে সেটা করে। আপনারা তো আমার কথা হলো করেন ভাই, কিন্তু কথা হলো নিজের কেরিয়ার নিজের দিকে ফোকাস রাখবেন, নিজেকে আগে প্রশ্ন করবেন, তাহলে দেখবেন অনেক কিছু ইজি হয়ে গেছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। কমেন্টগুলো আসলে দেখা যাচ্ছে না, আপনারা যদি কেউ দেখতে পারেন তাহলে একটু দয়া করে কমেন্ট করবেন। ওকে, তো ভালো থাকুন এইভাবে। আর কথা হলো আমার লিখিত পরীক্ষার কোর্সগুলো চলছে, যদি কেউ ভর্তি হতে চান ভর্তি হতে পারেন।